যুক্তরাষ্ট্রের পাঁচটি বড় শহরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির বিরুদ্ধে প্রায় ১ লাখ মানুষ বিক্ষোভ করছে। গত শনিবার রাজধানী Washington DC, New York, Chicago, Miami ও লস অ্যাঞ্জেলেসে নো কিংস নামে এক সমাবেশে ২৫০০-এরও বেশি র্যালি অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলো, প্রধান সড়ক ও সাবওয়েতে প্লে কার্ড নিয়ে অবস্থান নেয়। তারা অভিযোগ করেছেন যে ট্রাম্পের এই অভিবাসন নীতি, শিক্ষা ব্যবস্থা এবং অন্যান্য নীতি এই দেশকে স্বৈরতন্ত্রের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আয়োজকরা জানিয়েছে যে বিক্ষোভটি শান্তিপূর্ণ ছিল এবং পুলিশের সঙ্গে কোনো সংঘর্ষ হয়নি। তবে ট্রাম্পের রিপাবলিকান সমর্থকরা এই বিক্ষোভকে হেট আমেরিকা র্যালি হিসেবে অভিহিত করেছেন। নিরাপত্তার জন্য সমাবেশে ড্রোন ও হেলিকপ্টার ব্যবহার করে বেশ কঠোর নজরদারি করা হয়।